আপনার আমার বিরুদ্ধে চলে গিয়েছে। দেখেন বিশ্বনবী তার মতো ভালো মানুষ এই পৃথিবীতে একজনও ছিল? আল্লাহর পরেই যার স্থান, অথচ সেই নবী এই কোরআনের কথা বলার কারণে, দেখেন বিশ্বনবী সত্য কথা বলার কারণে তাকে দেশ ছাড়তে হয়নি, আমানতদারিতা এটা রক্ষা করার কারণে তার দেশ ছাড়তে হয়নি। সে একজন সত্যবাদী ছিল, এ কারণে তার দেশ ছাড়তে হয়নি। যখন তিনি বলেছেন কোরআনুল কারীম দিয়ে সমাজ চলবে, রাষ্ট্র চলবে, সবকিছু কোরআন দিয়ে চলবে, এ কথা যখনই বলেছে তাকে কিন্তু দেশ ছাড়তে হয়েছে। সুতরাং আপনি ভালো মানুষ থাকবেন, যখনই কোরআনের এই রাষ্ট্র ব্যবস্থায় কোরআন কিভাবে ওখানে যাবে, রাষ্ট্র ব্যবস্থা কোরআন দিয়ে কিভাবে সাজাতে হবে, এই কথাগুলো বললে কিন্তু কিছু মানুষ খেপে যাবে। শারিক ইবনে আখনাস আবু জেহেলের সাগরেদ ছিল। আবু জেহেলকে গভীর রজনীতে বলছে, ও বস, মুহাম্মাদের এত বিরোধিতা আমরা কেন করি? সে কি সত্য নবী নয়? আবু জেহেল বলল, হ্যাঁ সত্য নবী। শারিক ইবনে আখনাস বলছে, একটা সত্য কথা বলেন তো, তো গভীর রাত, আশপাশে তো কেউ নাই, কেউ শুনতে পাবে না। তাহলে সে যদি সত্য নবী হয়, কোরআনুল কারীম যদি এটা আল্লাহর বিধান হয়, তাহলে আমরা কেন তাকে মানি না, তার বিরোধিতা কেন করি? আবু জেহেল বলেছিল সেদিন যে একটা মাত্র কারণে, সেটা হলো আমাদের নেতৃত্ব হারিয়ে যাবে। কি কারণে? আমাদের নেতৃত্ব হারিয়ে যাবে। প্রিয় ভাইরা, নেতৃত্ব যারা ইসলামিক নেতা হবে, কোরআনের আলোকে যে নেতা হবে, সে তো জনগণের সেবক হবে। নেতা হওয়ার জন্য কেন মারামারি করবে? এটা তো আল্লাহর ইবাদত। নামাজ পড়া যেমন ইবাদত, আল্লাহর দ্বীন কায়েমের কাজ করা কিন্তু সেই ইবাদত। আল্লাহ তাআলা বলছে, ওয়াইজ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইয়াখরুজুক। বিশ্বনবীর বিরুদ্ধে তারা তিনটা কর্মসূচি হাতে নিল, তারা আইন পাশ করলো, তিনটা আইন পাশ করলো। একটা হলো যে লিয়ুসবিতুকা, নাগরিকত্ব ক্যান্সেল করতে হবে। আবু জেহেলের মন্ত্রিসভায় দারুন নাদওয়া বৈঠকে এখানে আইন পাশ হলো যে মুহাম্মদ যে কোরআনের দাওয়াত দেয়, এই অপরাধের কারণে ওকে নাগরিকত্ব ক্যান্সেল করতে হবে, এক নম্বর রায়। দুই নম্বর হলো লিয়ুকতুলুকা, অথবা তাকে হত্যা করতে হবে, ফাঁসিতে ঝুলাতে হবে। আও ইখরিজুকা, তিন নম্বর হলো অথবা দেশ থেকে বিতাড়িত করতে হবে। আপনিও যদি কোরআনের পক্ষে কথা বলেন, ওই আবু জেহিল্লার সাগরেদরা কিয়ামত পর্যন্ত থাকবে। আপনার বিরুদ্ধে আইন পাশ করতে পারে, ওর নাগরিকত্ব ক্যান্সেল করতে হবে, অথবা ফাঁসিতে ঝুলাতে হবে, অথবা দেশ থেকে তাড়িয়ে দিতে হবে। আমার নবীর বিরুদ্ধে এটা করা হয়েছে। কোরআনুল কারীম দলিল, কোরআন দিয়েই তো কথা বলছি। প্রিয় ভাই, আমরা একটু জিকির করি, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। সবাই জোরে, আমরা ক্রিকেট খেলা ফুটবল খেলা হলে তো এত জোরে চিল্লান দেই যে আশপাশে এলাকায় শোনে। আল্লাহর নাম উচ্চারণ করবেন, কিসের ভয়? আল্লাহ তাআলা রেকর্ড করতেছে, জোরে জোরে পড়ি, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, যেহেতু আমার 9টা পর্যন্ত সময়, আর মাত্র 11 মিনিট আছে, আমি যে দুইটা মূলনীতির বিষয়ে আলোচনা করেছি, যে বিষয়ে আলোচনা চলছে এটা 2-3 ঘন্টা হলেও শেষ হবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজ সংস্কারের জন্য কয় দফা মূলনীতি নিয়ে পৃথিবীতে আসলেন? কয় দফা মনে আছে? অনেক ভাইরা তো পিছনে আসছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে 14 দফা কর্মসূচি নিয়ে এই পৃথিবীতে এসেছিলেন। আল্লাহ তাআলা বিশ্বনবীকে বললেন যে, ও নবী, তুমি তো পৃথিবীতে যাবা, এই সমাজটাকে 14 দফা মূলনীতির আলোকে সাজাবে, তাহলে এই সমাজটা জান্নাতি সমাজ হয়ে যাবে। সুতরাং সেই 14 দফা মূলনীতির একটা মূলনীতি আলোচনা করলাম যে ইবাদত হতে হবে, গোলামি হতে হবে কার? একমাত্র আল্লাহ। কয় জায়গায়? সব জায়গায় না কিছু কিছু জায়গায়? সব জায়গায়। সম্মানিত ভাইরা, দ্বিতীয় বিষয় হচ্ছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে সদাচরণ করবে। পিতামাতা এমন দুজন ব্যক্তি, আমরা প্রত্যেকেই পিতামাতার মধ্য দিয়েই এই পৃথিবী দেখার সুযোগ পেয়েছি, কথা কোন ঠিক কিনা? একমাত্র আদম হাওয়া এবং ঈসা আলাইহিস সালাম ব্যতীত। ঈসা আলাইহিস সালামের তো আম্মা ছিলেন, আব্বা ছিলেন না। আর আদম এবং হাওয়াকে তো আল্লাহ তাআলা তার কুদরতি হাতে তৈরি করেছেন। আদমকে কুদরতি হাতে, হাওয়াকে আদমের বাম পাঁজরের হাড্ডি দিয়ে। এগুলো তো আমরা সব ইতিহাস জানি। প্রিয় ভাইরা, পিতামাতা তাদের কাছে আমরা চিরঋণী।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোন সন্তান যদি তার বুকের চামড়া দিয়ে, কিসের চামড়া, পিঠের চামড়া না বুকের চামড়া? বুকের চামড়া দিয়ে মায়ের পায়ের দুইটা জুতা বানিয়ে দেয়, আর মা যদি সারা জীবন এই জুতা পায়ে দিয়ে চলাফেরা করে, এরপরেও এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না। কত ঋণী আমরা। আল্লাহ তাআলা বাবা মার ব্যাপারে দ্বিতীয় মূলনীতি দিয়েছেন যে তোমরা তোমাদের আব্বা আম্মার সাথে সদাচরণ করবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা, তোমাদের সামনে যখন দেখতে পাবে তোমার আব্বা আম্মা বৃদ্ধ বৃদ্ধা হয়ে গিয়েছে, যখন কর্মক্ষম ছিল তখন তো সবার কাছে দামি, বাবার কাছে যেটা আবদার করে সেইটা দিয়ে দেয়, খুব ভালোবাসে সন্তানেরা। যখন বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায়, কামাই করতে পারে না, পকেটে টাকা নাই, তখন বোঝা যায় যে সন্তান কতটা ভালোবাসে। আল্লাহ তাআলা কোনো কথা বাদ রাখেননি। দেখেন আল্লাহ কোরআনের ভাষা, আল্লাহ বলছে ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা, তোমাদের জীবদ্দশা যদি দেখতে পাও তোমাদের সামনে তোমার আব্বা আম্মা বৃদ্ধ বৃদ্ধা হয়েছে, কিলাহুমা আহাদুহুমা, একজন অথবা দুইজন, দেখা যায় একজন আগে মারা গিয়েছে, সৌভাগ্য হয়নি আপনার খেদমত করার, কিন্তু একজনকে আপনি পেয়েছিলেন, একজন অথবা দুইজনকে যদি তুমি পাও তাহলে ফালা তাকুল্লাহুমা উফিন, তুমি উহ শব্দটি পর্যন্ত বলবে না। আমরা অনেক রেগে যে দেখবেন যে আমরা উহ শব্দ উচ্চারণ করে ফেলি, বিরক্তি সূচক কোনো আওয়াজ আব্বা আম্মার বিরুদ্ধে করা যাবে না। আপনি যখন ছোট ছিলেন আপনার আব্বা আম্মা, আমাদের যাদের সন্তান হয়েছে কত চুমা দেয়, আদর করি, করি না? আপনার আমার আব্বা আম্মা তো ঠিক এমনটি করেছে। আপনি আমি হাজারো প্রশ্ন করেছি যে আব্বা এইটা কি, এইটা কি, আম্মা এইটা কি, হাজারো প্রশ্ন। হাসি মুখে কিন্তু যখন আমাদের কথা ফোটে আমরা হাজারো প্রশ্ন করে ফেলি, কেউ রেগে যায় না, সবাই হাসি মুখে আপনার আব্বা আম্মা উত্তর দিয়েছে। আজ বৃদ্ধ বৃদ্ধা হয়েছে, একটা কথা দুইবার বলার সাথে সাথে মেজাজ খারাপ হয়েছে। এত মেজাজ কোত্থেকে পেলেন? আপনি তো জাহান্নামী সন্তান। আব্বা আম্মার সাথে ভালো আচরণ করতে হবে। কথাটি বলেছেন কে? আল্লাহ তাআলা। তা না হলে আপনার নামাজ, রোজা, হজ, যাকাত কিছু কবুল হবে না। আব্বা আম্মার মনে যদি আপনি কষ্ট দেন। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাসূলের বিখ্যাত সাহাবী ছিলেন, তার ইন্তেকালের সময় অন্যান্য সাহাবীরা কালেমা পড়াচ্ছিলেন যে কালেমা পাঠ করো, কিন্তু তার মুখে কালেমা আসতেছিল না। এত চেষ্টা করে সে কালেমা পড়তে পারে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার আম্মাকে একটু ডাকো। তার আম্মাকে ডাকা হলো। বিশ্বনবী বললেন যে তোমাকে কি কষ্ট দিয়েছিল কখনো? ওর জবানে কেন কালেমা আসতেছে না? বিশ্বনবীকে তার আম্মা বললেন, হ্যাঁ অবশ্যই আমাকে কষ্ট দিয়েছিল, আমি কষ্ট পেয়েছি, ওই কষ্ট এখনো আমার অন্তর থেকে দূর হয়নি। আল্লাহ রাসূল বললেন, তুমি ওকে মাফ করে দাও, তা না হলে ও জাহান্নামের দিকে চলে যাচ্ছে।
আম্মা বললেন, না, ওকে মাফ করব না। মানে এত কষ্ট দিয়েছে আম্মার অন্তরে। আল্লাহ রাসূল বললেন, এ সাহাবীরা, তোমরা কাঠ নিয়ে আসো, কাঠ এনে আগুন জ্বালিয়ে দাও। যখন অনেক কাঠ সংগ্রহ করে আগুন জ্বালাবে, তখন মায়ের কলিজা ঠান্ডা হয়ে গেল। বললো, ইয়া রাসূলুল্লাহ, আমি মাফ করে দিয়েছি। সাথে সাথে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়লেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা পড়তে পড়তে ইন্তেকাল করলেন। আব্বা আম্মাকে কষ্ট দিয়ে যারা আমরা ইবাদত করছি, যত ইবাদত করেন, আপনি বাইতুল্লাহ 1000 বার তাওয়াফ করেন, কোনো কাজে আসবে না। বিশ্বনবীর কথা, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রগিমা আনফুহু রগিমা আনফুহু রগিমা আনফুহু কিলা মান ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال من أدركه الوالديه عند الكبر أحدهما أو كلاهما ثم لم يدخل الجنة। রাসূল করিম এরকম জনগণের সামনে একদিন আলোচনা করছেন, আল্লাহ রাসূল রগিমা আনফুহু এই শব্দটা তিনবার বললেন পরপর। এর অর্থ হলো ওই ব্যক্তি যেন ধ্বংস হয়ে যায়, ওই ব্যক্তি যেন ধ্বংস হয়ে যায়, ওই ব্যক্তি যেন ধ্বংস হয়ে যায়। তিনবার বলার পর সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কার জন্য বদদোয়া করছেন, কে ধ্বংস হয়ে যাবে? আমার আপনার নবী বললেন, ওই ব্যক্তি যে ব্যক্তি তার বৃদ্ধ পিতামাতাকে তার জীবদ্দশায় পেল, কিন্তু তাদের খেদমত করে তাদেরকে খুশি করে জান্নাতি হতে পারলো না, ও যেন ধ্বংস হয়ে যায়। পড়েন নাউযুবিল্লাহি মিন যালিক। সম্মানিত উপস্থিতি, এজন্য আব্বা আম্মা তারা যদি খুশি থাকে তাহলে আপনার কপাল খুলে যাবে, আল্লাহর জান্নাতি মেহমান সহজেই হয়ে যেতে পারবেন। আর আব্বা আম্মার মনে কষ্ট দিবেন তো কপাল পুড়ে যাবে। রাসূল করিম বলেছেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালাদ ওয়া সাখাতাহুর রব্বি ফি সাখাতাল ওয়ালাদ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পিতামাতা যদি কোনো সন্তানের উপর রাগান্বিত হয়ে যায়, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন নিজেই রাগান্বিত হয়ে যায়। পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি। তাহলে আল্লাহকে সন্তুষ্টি করার মাধ্যম হলো পিতামাতা। আপনি ব্যারিকেড অতিক্রম করে আপনি যেতে পারবেন না। পিতামাতাকে খুশি করা একেবারে সহজ। আপনি হুজুরকে কয় টাকা দিয়ে খুশি করবেন? আপনার পীর সাহেবকে আপনি দিয়েছেন 500 টাকা, আরেকজন দিয়েছে 1000 টাকা, আরেকজন দিয়েছে 5000 টাকা, আরেকজন দিয়েছে 5 লক্ষ টাকা। সুতরাং আপনার পীরকে আপনি খুশি করতে পারবেন না। সুতরাং আপনার মতো হাদিয়া, আপনার চাইতে 100 গুণ বেশি হাদিয়া দেওয়া মুরিদতার রয়েছে। কিন্তু আব্বা আম্মাকে আপনি ছোট্ট একটা জিনিস কিনে দেন, আব্বা আম্মার কলিজা ঠান্ডা হয়ে যাবে, একটু দোয়া করবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে মেরাজের কথা বলছি, মেরাজে গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল ফেরদাউসে যখন প্রবেশ করলেন, বিশ্বনবী প্রবেশ করেই হাসতেছেন, মুসকি মুসকি হাসে। মেরাজের তো অনেক কাহিনী যে রাসূল করিম তায়েফের ময়দানে গেলেন, তারা রক্তাক্ত করলো, ছেঁড়া জামা ছেঁড়া জুতা নিয়ে বিশ্বনবীকে আল্লাহ তাআলা আরশে আজিমে নিয়ে গেলেন। সেখানে গিয়ে যখন জান্নাতুল ফেরদাউসে ঢুকলেন তখন মুসকি মুসকি হাসতেছেন। জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন হাসেন? একটু আগেই তো আপনি কাঁদতেছিলেন, আপনি তো রক্তাক্ত ছিলেন। রাসূল বললেন, আমি জান্নাতুল ফেরদাউসের গেইটে এবং চতুর্দিকে যেখানে তাকাই, চেয়ারে টেবিলে যেখানেই তাকাই, যেখানে আছে আল্লাহর নাম ওখানে আছে আমি মুহাম্মাদের নাম। আমার এবং আল্লাহর নাম দিয়ে গোটা জান্নাতুল ফেরদাউসটাকে আল্লাহ তাআলা ডিজাইন করেছেন। কোন সুবহানাল্লাহ। বিশ্বনবী আরেকটু সামনে অগ্রসর হলেন। একটু সামনে অগ্রসর হয়ে বিশ্বনবী কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনতে পেলেন। বিশ্বনবী কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনে জিবরিল আমিনকে বললেন, ভাই জিবরিল, কোত্থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ ভেসে আসে? আমার আগে আবার জান্নাতে কে আসলো? আগেই তো আমি জান্নাতে প্রবেশ করব, কিন্তু আমি জান্নাতে ঢুকেই শুনি কোরআন তেলাওয়াতের আওয়াজ, কারণটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া হাবিবুল্লাহ, গত রাত্রে নোমান ইবনে হারিসা তার মায়ের খেদমত করেছে, তার মা আমার কাছে দোয়া করেছে, আল্লাহ তুমি আমার নোমান ইবনে হারিসাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাও, এজন্য আমি জান্নাতি মানুষ হিসেবে তাকে কবুল করে নিয়েছি এবং তার কোরআনের তেলাওয়াতকে আমি জান্নাতুল ফেরদাউসের মিউজিক বানিয়ে দিয়েছি। কোন সুবহানাল্লাহ। আমাদের প্রধান অতিথি এসেছে, প্রধান অতিথির আগমন,
সালাম স্বাগত,
নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, খনকারের বেড়ের পক্ষ থেকে লিল্লাহি তাকবীর।
তোমরা শেষ করে দাও।
সম্মানিত ভাইরা, আমার নির্ধারিত সময় শেষ। যতটুকু আলোচনা করেছি কোরআন এবং হাদিস থেকে আলোচনা করার চেষ্টা করেছি।